নমস্কার, আশা করি ভালো আছেন সবাই। তো আজকে আমি করলার একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, আপনাদের ভালো লাগবে। তো আমি করলাটিকে দুদিকে কেটে নিয়ে এভাবে বাড়তি অংশটিকে কেটে নেব, আর মাঝ বরাবর আমি ছুরি দিয়ে এভাবে কেটে নেব। নিয়ে বীজগুলিকে ছুরির সাহায্যে আমি বের করে নেব। তো আমি করলাটিকে এভাবে বেশি কাটবো না, মাঝ বরাবর আমি কেটে ছুরির সাহায্যে সব বীজ বের করে নেব। এভাবে আমি করলাগুলিকে কেটে নেব। তারপর আমি কড়াইতে জল দিয়েছি, এখানে আমি সব করলাগুলি দিয়ে দেব। আর এক চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ মতো লবণ দিয়ে আমি ঢাকনা দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। তো ওদিকে আমি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা কেটে নিয়েছি পেস্ট করার জন্য, এগুলিকে আমি পেস্ট করে নেব। তো এদিকে আমার করলাটি সিদ্ধ হয়ে গেছে, এবার জল ঝরিয়ে আমি নামিয়ে নেব। তারপর তেল গরম করে এখানে আমি করলাটি ভেজে নেব। আমি এখানে একটু বেশি পরিমাণে তেল দিয়েছি। বেশি পরিমাণে তেল দিলে ভাজাটা ভালো হয়, এর জন্য আমি একটু বেশি পরিমাণে তেল দিয়েছি। তো করলাগুলিকে আমি এভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। যেহেতু লবণ হলুদ দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি, এর জন্য আর লবণ হলুদ দিলাম না। করলাগুলিকে আমি লাল মতো করে ভেজে নেব। তো এবারে ভাজা হয়ে গেলে আমি এভাবে তেল ঝরিয়ে তুলিয়ে নেব। এই স্টেজে কিন্তু করলাগুলি খাওয়া যাবে, এরকম আমি লাল মতো করে ভেজে নিলাম। সব করলাগুলি এভাবে আমি ভেজে নিলাম। এবার আমি যে মশলাটি নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটাটা আমি এভাবে ভেজে নেব। এবার পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সব মশলাগুলি দিয়ে আমি ভালো করে ভেজে নেব। মশলাটিকে আমি এভাবে মিডিয়াম আঁচে ভেজে নেব যাতে পুড়ে না যায়। মিডিয়াম আঁচে এভাবে ভেজে নেব নাড়াচাড়া করে। যখন লালচে ভাব হয়ে আসবে তখন আমি অর্ধেকটা লেবু রস আমি এখানে দিয়ে দেব। আর লেবুর রসটা দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে আমি নামিয়ে নেব একটা পাত্রে।
তারপর ভাজা করলাগুলিকে নিয়ে আমি এখানে মাঝ বরাবর যে কেটে নিয়েছি, এখানে আমি ভাজা মশলাটা দিয়ে দেব। সব করলার মধ্যে আমি এভাবে ভাজা মশলাটা দিয়ে দেব। এই সব করলার মধ্যে এভাবে আমি দিয়ে দিয়েছি। তারপর আমি কড়াই গরম করে অল্প পরিমাণে তেল দিয়ে দেব। আর তেলটা গরম হয়ে গেলে আমি করলাগুলি দিয়ে দেব। আর এখানে গ্যাসের আঁচটাকে মিডিয়াম রেখে আমি নাড়াচাড়া করে আর একটু ভেজে নেব। করলা আর মশলাগুলি ভাজা হয়ে গেছে, তবুও আমি আর একটু ভেজে নেব নাড়াচাড়া করে। আর একটু ভেজে নেওয়ার পর আমার আর একটু ভাজা মশলা এখানে দিয়ে দেব। এবার ভাজা মশলাটাকে দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে আমি মিশিয়ে নেব। আমি শুকনো রাখবো, এর জন্য আর বেশি পরিমাণ জল দেব না, সামান্য জল দিয়ে আমি মিশিয়ে নেব ভালো করে। আর এখানে শেষে আর অর্ধেকটা পাতিলেবু রস আমি এখানে দিয়ে দেব। লেবুর রসটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। এভাবে করলা রান্না করে খেতে খুব ভালো লাগে। যদি না খেয়ে থাকেন তাহলে এভাবে একদিন ট্রাই করে দেখবেন, ভালো লাগবে আপনাদের। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক দেবেন আর নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতে আমি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।